গরুর মাংস খেলে প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত, বললেন কট্টরপন্থী হিন্দু নেত্রী সন্ন্যাসিনী সরস্বতী। চলুন বিস্তারিত জেনে নেই freaky news এ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না কিন্তু। বিশ্ব হিন্দু পরিষদের নেত্রী সন্ন্যাসিনী সরস্বতী বলেছেন, কেবলমাত্র প্রতিবাদ করার তাগিদে যারা প্রকাশ্যে গরুর মাংস খাচ্ছেন তাদের প্রকাশ্যেই ফাঁসি দেওয়া উচিত। তাহলে তারা বুঝবেন গরুকে রক্ষা করা আমাদের দায়িত্ব। গোয়ার রাজধানী পানাজিতে দাঁড়িয়েই শখের গরুর মাংস ভক্ষণকারীদের এই শাস্তির আবেদন জানালেন তিনি। ভিআইপি এই নেত্রীর মতে সংবিধান নয়, সাধুদের পরামর্শেই দেশ চালানো উচিত। খ্রিস্টান ও মুসলিম সম্প্রদায়ের মানুষদের হয় নিজ নিজ বাড়ি ফিরে যাওয়া উচিত, নয়তো সেভাবে এই দেশে থাকতে হবে যেভাবে অন্যান্য হিন্দুরা থাকেন। হিন্দুদের অস্ত্র ব্যবহারের অনুমতিও থাকা প্রয়োজন। যে সমস্ত হিন্দুরা প্রায়ই অত্যাচারিত হন তারা নিজেদের ধর্মের রক্ষার জন্য অস্ত্র হাতে তুলে নিতেই পারেন। নিজের এই ধরনের কট্টরপন্থী মন্তব্যের জন্য এর আগেও সমালোচিত হয়েছেন বিশ্ব হিন্দু পরিষদের এই নেত্রী। বেশ কয়েকবার দলের পক্ষ থেকে শাস্তির হুমকিও পেয়েছেন তিনি, কিন্তু বরাবরই নিজের মতামতে অনড় থেকেছেন এই নেত্রী।